বন্ধুরা, আপনারা কি কখনো হাত লাগানো ছাড়াই শুধুমাত্র পলিথিনের সাহায্যে ঘর মুছেছেন? আর তারই সাথে রয়েছে আরও অনেক ইউজফুল tips, যেগুলো জানা থাকলে আপনাদের অনেক সময় অনেক কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা মিডিয়াম সাইজের পলিথিন নিয়েছি। এবার পলিথিনের তলার অংশটা দেখুন পাতলা আকারে কেটে নেব, যাতে পলিথিনটাকে আমরা খুলে নিতে পারি, খুলে বড় করে নিতে পারি। তারপরে কি করতে হবে, আমাদের হাতের মাপ নিয়ে নিতে হবে। যে কোনো পেন বা মার্কারের সাহায্যে হাতের মাপ নিয়ে নেবেন, তবে হাতের মাপ নেওয়ার সময় একটু বড় করে মাপটা নেবেন। তারপরে কি করতে হবে, একটা চাকু গরম করে নিতে হবে, আর সেই গরম চাকুর সাহায্যে হাতের মাপ অনুযায়ী আমি পলিথিনটাকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, গরম চাকুর সাহায্যে যখন আমরা পলিথিনটিকে এইভাবে কাটি, তখন দেখবেন পলিথিনটা খুব সুন্দর মতো কাটা হবে আর তার সাথে সাথে জোড়াও লেগে যাবে। যেহেতু চাকুটা গরম রয়েছে, তাই কাটার সাথে সাথে খুব সুন্দর মতো জোড়া লেগে যাবে। চাইলে আপনারা কাঁচির সাহায্যেও কেটে নিতে পারেন, কিন্তু কাঁচির সাহায্যে কাটলে আলাদা করে আপনাদের গাম বা যে কোনো ধরনের আঠার সাহায্যে জোড়া লাগাতে হবে। তো এইভাবে দেখুন কত সহজেই আমরা হাতের মাপ অনুযায়ী পলিথিনটাকে কেটে রেডি করে নিতে পারলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর ইউজফুল গ্লাভস তৈরি হয়ে গেল। অনেক সময় দেখা যায় বাড়িতে গ্লাভস নেই, অথচ আমাদের চুলে হেনা করতে হবে বা চুল কালার করতে হবে, তখন কিন্তু গ্লাভসের প্রয়োজন, বা অনেক সময় ক্লিনিংয়ের ক্ষেত্রেও কিন্তু গ্লাভসের প্রয়োজন পড়ে। তো একটা পলিথিনের সাহায্যে এই ছোট্ট ট্রিকের মাধ্যমে আপনারা খুব সহজেই একটা গ্লাভস তৈরি করে নিতে পারবেন। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, আমরা এরকম ধরনের ডিজাইনার চুড়ি বা বালা যে কোনো ওকেশনে পরে থাকি, যার ফলে কি হয়, ঘরে এগুলো সুন্দর মতো রাখা থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় মোটা হয়ে গেছি, হাতটা মোটা হয়ে গেছে, যার ফলে কোনো মতেই কিন্তু সেই বালাটা বা চুড়িটা হাতে আর ঢুকছে না। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমরা পলিথিনের সাহায্যে আমরা খুব সহজেই এই কাজটিকে সহজ করে নিতে পারি। তো এখানে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পলিথিন, আর পলিথিনটাকে হাতে পরে এভাবে বেঁধে নেবেন। তারপর সেই পলিথিনের সাহায্যে দেখবেন সেই ছোট চুড়ি বা বালা খুব সহজেই হাতের মধ্যে ঢুকে যাবে। এই যে দেখুন বন্ধুরা, পলিথিন পরার ফলে কি হয়, হাতটা অনেক স্লিপি হয়ে যায়, যার ফলে খুব সহজেই কিন্তু চুড়ি বালা হাতের মধ্যে ঢুকে যায়। অনেকে আবার চুড়ি পরার জন্য তেল বা সাবানের ইউজ করে থাকে, কিন্তু তেল বা সাবানের ইউজ কখনোই চুড়ি পরার সময় করা উচিত না। কারণ বন্ধুরা, চুড়ির ডিজাইনটা নষ্ট হয়ে যায়, চুড়ির মধ্যে যে স্টোন বা পুঁথি লাগানো থাকে তার কালার নষ্ট হয়ে যায়, গ্লেজ নষ্ট হয়ে যায়। আশা করছি এই আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা যখন গ্রসারি কিনি, মাসকামি মুদিখানার জিনিসগুলো কিনে থাকি, তো তার মধ্যে থেকে এমন কিছু এক্সট্রা জিনিস থাকে যেগুলো কৌটোর মধ্যে আটে না, আর এইভাবে আমরা পলিথিনের মধ্যে রেখে দিই, যার ফলে কি হয়, সেই জিনিসগুলো হাওয়া বাতাস ঢুকে নরম হয়ে যায় বা পোকা ধরে যায়, অনেক সময় পিঁপড়েও লেগে যায়। তাই বন্ধুরা, একটা পলিথিনের সাহায্যে এই জিনিসগুলোকে আমরা খুব সহজেই সংরক্ষণ করতে পারবো। কিভাবে করব সেটা একটু ভিডিওটি লক্ষ্য করে দেখুন, খুব ভালো লাগবে। তো এখানে আমার কাছে যে ডালটি ছিল সেটাকে আমি পলিথিনের মধ্যে ঢেলে দিয়েছি। এবার কি করব, নিয়ে নেবো একটা প্লাস্টিকের বোতল, আর এই বোতলের মুখটিকে না কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার কাছে আগে থেকে একটা বোতলের মুখ কাটা ছিল, তো আমি এটার ইউজ নিচ্ছি।
তো এবার কি করব, এই পলিথিনের মধ্যে এই বোতলের মুখটাকে না আমাদের লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখুন বন্ধুরা, এই রকমভাবে এই পলিথিনের মধ্যে বোতলের মুখটিকে ঢুকিয়ে নিতে হবে। আর এইভাবে বোতলের মুখটিকে পলিথিনের মধ্যে লাগানোর পরে বোতলের ক্যাপটাকে লাগিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন বন্ধুরা এই পলিথিনটা খুব সুন্দর মতো এয়ার টাইট হয়ে যাবে। এবার কিন্তু এই পলিথিনের মধ্যে আর কোনো রকম হাওয়া বাতাস একদমই ঢুকতে পারবে না। যেভাবে এয়ার টাইট কন্টেনারগুলো ওয়ার্ক করে ঠিক সেভাবেই এই পলিথিনটিকে আমরা এইভাবে তৈরি করে নিতে পারলাম। আর ইউজ করার সময় কোনো অসুবিধা হয় না, যে কোনো জিনিস খুব সহজে এইভাবে আপনারা বের করে ইউজ করতে পারবেন। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন আমরা প্রত্যেকেই সঙ্গে করে নিজের নিজের টুথব্রাশও ক্যারি করে থাকি। কিন্তু এখানে সমস্যাটা কি হয়, যখন আমরা টুথব্রাশগুলো একসাথে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাই তখন দেখবেন ব্রাশগুলো একে অপরের সাথে টাচ হয়, যেটা খুব আনহাইজিনিক আর খুব খারাপও লাগে। তার জন্য বন্ধুরা দেখুন, আমি এখানে একটা পলিথিনের গ্লাভস নিয়েছি, যেটা কিন্তু আমি পলিথিন দিয়েই তৈরি করেছি, প্রথম টিপসে দেখানো হয়েছে। তো এইরকম ধরনের পলিথিনের গ্লাভস নিয়ে নেবেন। আর গ্লাভসের এক একটা আঙ্গুলে এক একটা ব্রাশ যদি এইভাবে সেপারেট করে ভরে নিতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা প্রত্যেকটি ব্রাশ আলাদা আলাদা সেপারেট থাকবে, একটা ব্রাশ আরেকটা ব্রাশের সাথে কোনো মতেই টাচ হবে না। আর এইভাবে ভালো মতো করে গুটিয়ে একটা গার্ডার বেঁধে নেবেন, তাহলে দেখবেন ব্যাগের মধ্যে জায়গাটাও কিন্তু খুব অল্প লাগবে। তাই ব্রাশগুলোকে ক্যারি করার সময় এইভাবে আমরা দেখুন পলিথিনের ইউজ কত ভালো মতো করে নিয়ে নিতে পারছি। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু স্মার্টফোন ইউজ করে থাকি, আর আমরা যখন বাড়ির বাইরে কোথাও যাই তখনও কিন্তু আমরা সঙ্গে করে ফোন নিয়ে যাই। কিন্তু যেহেতু এখন বর্ষাকাল, তাই যখন তখন বৃষ্টি এসে যায়, আর বৃষ্টির জলে যখন ফোনটা ভিজে যায় তখন কিন্তু খারাপও হয়ে যায়। তাই বন্ধুরা আমরা এই ফোনটাকেও শুধুমাত্র একটা পলিথিনের সাহায্যে প্রোটেক্ট করে নিতে পারি। তো এখানে দেখুন বন্ধুরা, ফোনটাকে পলিথিনের ভেতরে ঢুকিয়ে নিতে হবে, পলিথিনটাকে চারিপাশে এইভাবে মুড়ে নিতে হবে, একটা গার্ডার বেঁধে দিতে হবে। তাহলেই দেখবেন বন্ধুরা ফোনটা পুরোপুরিভাবে প্রোটেক্ট হয়ে যাবে, বৃষ্টির জলে একদমই ভিজে যাবে না। আর ফোনটা ইউজ করতেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধাও হয় না। তাই বাড়ির বাইরে কোথাও গেলে অবশ্যই একটা পলিথিন ক্যারি করবেন। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই সকাল সন্ধ্যা ঘর ঝাঁটা দিয়ে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু বন্ধুরা আমরা যখন ঘর ঝাঁটা দিই সেক্ষেত্রে দেখবেন সেই ঝাড়ুর মধ্যে প্রচুর চুল লেগে যায়। এমনিতে কিন্তু চুল দেখা যায় না, কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার সময় সেই ঝাড়ুর মধ্যে এইভাবে চুল লেগে গেলে বারবার সেই চুল ছাড়াতে হয়, আবারও ঝাড়ু দিই, আবারও চুল লেগে যায়। তো এইভাবে বারবার চুল হাত দিয়ে ছাড়াতেও আমাদের ঘেন্না লাগে।
আর খুব বিরক্তও লাগে। তো এখানেও আমরা একটা পলিথিনের সাহায্যে এই সমস্যাটিকে দূর করে নিতে পারি। তো যখনই আপনারা ঘর ঝাঁটা দেবেন তার আগে একটা পলিথিন ঝাঁটার মুখে এইভাবে দেখুন ভালো মতো করে শক্তপোক্ত করে বেঁধে নেবেন। পলিথিনটা এইভাবে বাঁধলে কিন্তু খোলে না। এবার দেখুন বন্ধুরা, এই ঝাঁটার ইউজ নিয়ে আমরা যখন ঘর ঝাঁটা দেব তখন দেখবেন একটা চুলও এই ঝাঁটার মধ্যে কোনো মতেই ফাঁসবে না। আশা করছি আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। এখানে আমাদের একটা পলিথিন নিয়ে নিতে হবে, আর এই পলিথিনের সাহায্যে একটা ইউজফুল ছোট্ট টুল তৈরি করব যেটা খুবই কাজে আসবে। তার জন্য কি করতে হবে, পলিথিনের পেছনের অংশে দেখুন কাঁচির সাহায্যে অনেকগুলো পাতলা পাতলা স্ট্রিপ কেটে নেব। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে হাতা বা খুন্তি বা ঝাঁঝরি, চাইলে আপনারা এর জায়গায় যে কোনো ধরনের স্টিক বা লাঠিও নিয়ে নিতে পারেন। আর তারপরে এই পলিথিনটাকে ভালো মতো এইভাবে পেঁচিয়ে একটা গার্ডারের সাহায্যে ভালো মতো করে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে হালকা একটু জলের ছিটা লাগিয়ে এই পলিথিনটাকে একটু ভিজিয়ে নেব, ঠিক আছে। ভিজিয়ে নেওয়ার পরে এই পলিথিনটির সাহায্যে আমরা দেখুন কত সহজে ঘরের cleaning করে নিতে পারি। আসলে কি হয়, আমাদের যে এরকম ধরনের বক্স খাটগুলো থাকে তার যে নিচের জায়গাটি থাকে একদম খুব পাতলা জায়গা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম ঝাঁটা বা কোনো রকম মপ বা হাতও ঢোকে না, যার ফলে সেই জায়গাটি প্রচুর নোংরা হয়ে যায়, চুল ঠুল জমে যায়। সেক্ষেত্রে বন্ধুরা সেই জায়গাগুলোকে আপনারা এইভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়াও দেখুন বন্ধুরা, দরজার যেই ফাঁকটা থাকে সেই ফাঁকের মধ্যে অনেক সময় মাকড়সার জাল বা অনেক রকম নোংরা জমে যায়, আর এই জায়গাগুলো এতটাই পাতলা থাকে যে যে কোনো জিনিস দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। তাই এই ছোট্ট টুলটির সাহায্যে খুব সহজেই দেখুন কত ভালো মতো করে cleaning করে নিতে পারবো। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, চিরুনি দিয়ে তো আমরা চুল আঁচড়াই, বিশেষ করে আমরা যখন বিয়ে বাড়ি যাই তখন আমরা সঙ্গে করে নিজের চিরুনিটা নিয়ে যাই, কিন্তু বিয়ে বাড়িতে এরকম অনেক সদস্য থাকে, তাদের মধ্যে কেউ হয়তো চুল আঁচড়ানোর জন্য চিরুনিটা চেয়ে থাকে, তখন কিন্তু আমরা বারণ করতে পারি না। আর অনেকের খুশকির মতো সমস্যা থাকে বা স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশন থাকে, তো এই সব জিনিসগুলো থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকা উচিত। তো তার জন্য আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে পলিথিন। হ্যাঁ বন্ধুরা, পলিথিনের সাহায্যে আমরা চিরুনিটাকে পুরোপুরিভাবে প্রোটেক্ট করে নিতে পারি। তো দেখুন বন্ধুরা, পলিথিনটাকে আমাদের এইভাবে চিরুনির মাপ অনুযায়ী কেটে নিতে হবে। একটা পলিথিনের মধ্যে চিরুনির মাপ অনুযায়ী কয়েক টুকরো বেরিয়ে আসে, তো সেই টুকরোগুলো সঙ্গে করে ক্যারি করতে হবে, ব্যাস আর কিছুই করতে হবে না। যখন চুল আঁচড়াবেন তার আগে কি করতে হবে, এই পলিথিনটাকে চিরুনির ব্রিসেলের মধ্যে দেখুন এইভাবে লাগিয়ে দিতে হবে, ঢুকিয়ে দিতে হবে, তাহলে এই চিরুনিটি পুরোপুরিভাবে প্রোটেক্ট হয়ে যাবে। চলুন দেখাচ্ছি কাজ দেয় কি না। তো চুল আঁচড়ানোর আগে এই কাজটি করতে হবে। তো চুল আঁচড়ানোর সময় যখন আপনারা এইভাবে যখন চুল আঁচড়াবেন তখন দেখবেন বন্ধুরা খুশকি বা চুল যাই উঠে আসুক না কেন এই পলিথিনের মধ্যেই থাকবে, সরাসরি চিরুনিতে লাগবে না। আর চুল আঁচড়ানোর পরে পলিথিনটাকে খুলে ফেলে দিতে হবে, তাহলেই দেখবেন বন্ধুরা চিরুনিটি ব্যাকটেরিয়া মুক্ত থাকবে আর পরিষ্কারও থাকবে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে।
তো বন্ধুরা, এরকম ধরনের প্লাস্টিকের কন্টেনারগুলো যেগুলো থাকে না, সেগুলো কিছুদিন ইউজ করার পরে দেখবেন সেই কন্টেনারের ঢাকনাগুলো লুজ হয়ে যায়, যার ফলে সেই কন্টেনারের মধ্যে যাই জিনিস রাখি না কেন সেই জিনিসের মধ্যে হাওয়া বাতাস ঢুকে যায়, সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। বা এই বর্ষাকালে যেহেতু ডাল বা যে কোনো ধরনের গ্রসারি আইটেমের মধ্যে খুব তাড়াতাড়ি পোকা লেগে যায়, ময়েশ্চার ধরে যায়, চিনি থাকলে চিনির মধ্যে পিঁপড়ে ঢুকে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে আমরা পলিথিনের সাহায্যে খুব সুন্দর মতো প্রোটেক্ট করে নিতে পারবো। পলিথিনটাকে দেখুন কৌটোর মুখ অনুযায়ী কেটে নিতে হবে। আর এই কৌটোর মুখে যখন আমরা পলিথিনটাকে এইভাবে লাগিয়ে ঢাকনাটা লাগাবো, এতে আমাদের দুটি কাজ একসাথে হয়ে যাবে। প্রথমত দেখুন মানে পিঁপড়ে ঢুকতে পারবে না বা পোকা লাগতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে এই ঢাকনাটি একদম টাইট হয়ে যাবে, যার ফলে এই কন্টেনারটি আগের মতো আবারও এয়ার টাইট হয়ে যাবে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। আমরা প্রত্যেকেই ফুল ঝাড়ুর ইউজ নিয়ে থাকি, কিন্তু বন্ধুরা ফুল ঝাড়ুর ফুলগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, যার ফলে ঝাড়ুটি খুব পাতলা হয়ে যায় আর দীর্ঘদিন কিন্তু ইউজ করা যায় না। তো এখানে বন্ধুরা শুধুমাত্র একটা পলিথিনের সাহায্যে এই ঝাড়ুটিকে আমরা মজবুত করে নিতে পারবো। তো কি করতে হবে বন্ধুরা, এখানে দেখুন একটা পলিথিন নিয়েছি, আর সেই পলিথিনটাকে না দেখুন ঝাড়ুর মধ্যে এইভাবে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে যাতে পলিথিনটা ভালোভাবে সেট হয়ে যায় ঝাড়ুর মধ্যে, ভালোভাবে চিপকে যায়, তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা প্রেস। আর সেই প্রেসটাকে মানে আয়রনটাকে গরম করে নিতে হবে। আর গরম আয়রন দিয়ে এইভাবে ট্যাপ ট্যাপ করে ভালো মতো করে এই পলিথিনটাকে আমাদের ঝাড়ুর মধ্যে একদম আঠার মতো চিপকে দিতে হবে। এভাবে না খুব সহজে আঠার মধ্যে চিপকে যায়, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনাদের মনে হচ্ছে যে আয়রনের মধ্যে পলিথিন হয়তো লেগে যেতে পারে, কিন্তু একদমই লাগে না, যেটি আপনাদের দেখালাম। তো দেখুন কত সহজে একটা ঝাড়ুকে আমরা শুধুমাত্র পলিথিনের সাহায্যে মজবুত করে নিতে পারলাম। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, অনেক বাড়িতেই চার্জিং পয়েন্টে ফোন রাখার কোনো সুবিধা থাকে না, যার ফলে কি হয়, আমরা যখন ফোন চার্জে দিই তখন ফোনটিকে এইভাবে রেখে দিই, কিন্তু এটা খুব বিপদ হতে পারে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফোনটি পড়ে গিয়ে ভেঙে যেতে পারে। তো এখানেও আমরা শুধুমাত্র একটা পলিথিনের সাহায্যে এই সমস্যাটিকে দূর করে নিতে পারি। তো আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা পলিথিন, আর সেই পলিথিনটাকে চার্জারের ভেতরে ঢুকিয়ে দেখুন এইভাবে হ্যাং করে দিতে হবে। হ্যাং করে দেওয়ার পরে যখন আমরা এই ফোনটিকে চার্জে লাগাবো, ফোনটিকে চার্জে লাগানোর পর তো দেখুন বন্ধুরা কত সহজেই এবার আমরা ফোনটিকে চার্জে দিয়ে পলিথিনের ভেতরে ঢুকিয়ে ফোনটাকে আমরা নিশ্চিন্তে চার্জ করে নিতে পারবো। এক্ষেত্রে ফোনটি কিন্তু আর পড়ে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকবে না। তাই বন্ধুরা এই পলিথিনের আইডিয়াগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর এর মধ্যে দিয়ে কোন আইডিয়াটি আপনাদের সবচেয়ে বেশি ইউজফুল মনে হচ্ছে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, তারই সাথে সাথে একটি লাইক অবশ্যই করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।